সকালকার নাস্তা। এতক্ষণ কিন্তু বৃষ্টি ছিল, এখন বৃষ্টি কমছে। পিয়ালে বৃষ্টি দেখতেছিল আর নাস্তা খাইতেছিল, রুটি নাস্তা খায় লাল চা দিয়া। এটা খাওয়া দাওয়া কইরা আমরা যাবো আবার কি করতে, আলুর ভর্তা বানাইতে। আজকে আলুর ভর্তা দা ভাত খামো। এই যে আমার গাছগুলা কিন্তু সুন্দর হইতাছে, এই দেখো অনেকগুলা কলমি পাতা বড় হয়ে গেছে। এই যে এইটা তো বড় হয়ে গেছে কিন্তু, দেখছো অনেক সুন্দর হইছে। অনেক বৃষ্টি ছিল এতক্ষণ, আবার রোদ্র উঠছে, রোদ বৃষ্টির খেলা। তো নাস্তা পানি কইরা যাবো আলুর ভর্তা বানামো, আলুর ভর্তা দিয়ে ভাত খামো।
ওইটা সাদা পানি
আলু ছিলতে বসছি, পিয়াল বলে আলু ছিলবে, সেটা দেখাই। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসলাম। আলুটা ভাজি কইরা ভর্তা বানাইলে অনেক স্বাদ হয়, সেটা একটু দেখাবো কিভাবে বানায়। আমি ছিলতেছিলাম, এই ঘরে আইসা পড়লাম। ফ্যানের আওয়াজে ওই ঘরে বসতে পারি না, এত জক্কর জক্কর আওয়াজ। পাকের ঘরে পিয়ালে কই আলুটি ছিলালো, আলুর ভর্তা বানাই আজকে নাস্তা খাইয়া। আজকাল আলুর ভর্তাটা কিভাবে বানায় সেটা দেখামো, অনেক সুন্দর করে ভর্তাটা বানাবো আলুটা বাইজা। আগে মরিচটি টাইলালো।
লবণ আছে না লাগে তো এই যে
না, এইভাবে আলু ভাজাটা দিয়ে ভর্তা বানাইলে ভালো লাগে। সব একসাথে পারবি না তো, ছোট একটা একটা করে করতে হয়। ফুল প্যান্ট পিনদে না গরমের জন্য, পিয়ালে পাও ডাইকা রাখে গামছা দিয়া। আলু ভাইজা আজকা ভর্তা বানাইলাম। ওইটা কিন্তু শুটকির ভর্তা না, ওইটা টমেটোর ভর্তা।
এটুক ভর্তা দিয়া ভাত খায়, বেশি করে ল।
না
শুয়া শুয়া বারে
স্টাইল।
ওই ছান না।
আর খাইবা না, এতটুকু খাইবা?
হ্যাঁ, ভর্তা অনেক ঝাল, আলুর ভর্তা এটা অন্যরকম বানাইছে, আলু ভাইজা। এই ভর্তাটা কিন্তু অনেক মজা। দেখো কত সুন্দর ভর্তা, আমরা এইভাবে ভর্তাটা বানায় খাই। বিসমিল্লাহ।